কল্পনা করুন, সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা এমন এক কাঠামো যা উচ্চতায় একটি ষাট তলা বিল্ডিংয়ের সমান। অসীম নীল জলরাশি আর উত্তাল বাতাসের মাঝে এই দানবীয় মেশিনগুলো দিন রাত ঘুরে আমাদের জন্য বিদ্যুৎ তৈরি করছে। কিন্তু আপনি কি জানেন, সমুদ্রের নোনা পানি আর প্রচণ্ড ঘূর্ণিঝড়ের মাঝে এই বিশাল টাওয়ারগুলো কিভাবে টিকে থাকে, কিংবা কিভাবে মাইলের পর মাইল গভীর সমুদ্রের মাঝখানে এগুলোকে স্থাপন করা হয়? আজ আমরা প্রবেশ করব বিশ্বের অন্যতম বৃহত্তম অফশোর উইন্ড টাওয়ার ফ্যাক্টরির ভেতরে এবং একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই মেগা ইঞ্জিনিয়ারিংয়ের অবিশ্বাস্য গল্প জানব। একটি উইন্ড টারবাইন তৈরির কাজ শুরু হয় বিশেষ ধরনের স্টিল সেগমেন্ট দিয়ে। সমুদ্রের নোনা পানি অত্যন্ত ক্ষয়কারী, তাই এখানে সাধারণ লোহা বা স্টিল ব্যবহার করা যায় না। এই টাওয়ারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এগুলো অন্তত পঁচিশ থেকে তিরিশ বছর কোনো রকম বড় মেরামত ছাড়াই টিকে থাকতে পারে। প্রতিটি পাতের পুরুত্ব এবং সহনক্ষমতা ল্যাবের শতভাগ নিশ্চিত করার পরই ফ্যাক্টরির মূল কাজ শুরু হয়। ফ্যাক্টরির ভেতরে এই বিশাল স্টিলের পাতগুলোকে গোলাকার শেপ দিয়ে ঝালাই বা ওয়েল্ডিং করা হয়। এই ওয়েল্ডিং কিন্তু সাধারণ কোনো কাজ নয়। রোবটিক মেশিনের সাহায্যে প্রতিটি জয়েন্টকে এমনভাবে জোড়া দেওয়া হয় যেন তা একটি নিরবিচ্ছিন্ন ইস্পাতের খণ্ডের মতো মনে হয়। এরপর আসে এক্স রে এবং আল্ট্রাসনিক টেস্ট। পিলারের ভেতরে যদি চুলের সমানও কোনো ফাটল থাকে, তবে সমুদ্রের প্রচণ্ড চাপে তা বড় দুর্ঘটনার কারণ হতে পারে। তাই নিখুঁত পরীক্ষা ছাড়া কোনো সেগমেন্ট ফ্যাক্টরি থেকে বের করা হয় না। টারবাইনের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এর ব্লেড। এক একটি ব্লেড লম্বায় একশো মিটারের বেশি হতে পারে, যা প্রায় একটি ফুটবল মাঠের চেয়েও বড়। এই ব্লেডগুলো মূলত কার্বন ফাইবার এবং ফাইবার গ্লাস দিয়ে তৈরি করা হয়, যেন এগুলো ওজনে হালকা কিন্তু প্রচণ্ড শক্ত হয়। ব্লেডের উপরিভাগকে এমনভাবে মসৃণ করা হয় যেন বাতাসের ঘর্ষণ সর্বনিম্ন থাকে। ফ্যাক্টরির ভেতর গ্লস মিটার দিয়ে প্রতিটি ব্লেডের টেক্সচার পরীক্ষা করা হয়, কারণ সামান্য খসখসে ভাবও বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা কমিয়ে দিতে পারে। টারবাইনের মাথার ওপর যে বক্সের মতো অংশটি থাকে তাকে বলা হয় ন্যাসেল। এটিই টারবাইনের মস্তিষ্ক। এর ভেতরে থাকে বিশাল জেনারেটর এবং গিয়ারবক্স। এই অংশটি একাই কয়েকশো টন ওজনের হতে পারে। ফ্যাক্টরির ভেতরে অত্যন্ত সতর্কতার সাথে এই অংশটি অ্যাসেম্বল করা হয় এবং জিপিএস সিস্টেম বসানো হয়, যাতে সমুদ্রের মাঝখানেও এটি বাতাসের দিক অনুযায়ী নিজেকে ঘুরিয়ে নিতে পারে। সবচেয়ে কঠিন কাজ হল এই মেগা স্ট্রাকচারটিকে সমুদ্রের মাঝখানে স্থাপন করা। বিশাল জাহাজ বা বার্জের সাহায্যে টাওয়ারের অংশগুলো সমুদ্রের নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয়। এরপর আরওভি বা রিমোটলি চালিত রোবট পানির নিচে পাঠিয়ে তলদেশের মাটি পরীক্ষা করা হয়। বিশাল ক্রেন দিয়ে যখন টাওয়ারটি নামানো হয়, তখন ডিজিটাল সেন্সরের সাহায্যে নিশ্চিত করা হয় যেন এটি একদম সোজা বা ভার্টিক্যাল থাকে।
এক ইঞ্চির বিচ্যুতিও পুরো টাওয়ারটিকে অস্থিতিশীল করে তুলতে পারে। সব অংশ জোড়া দেওয়ার পর শুরু হয় চূড়ান্ত ট্রায়াল। টারবাইন যখন প্রথম ঘুরতে শুরু করে, তখন সেন্সরগুলো অনবরত ভাইব্রেশন এবং মেকানিক্যাল প্রেশার পর্যবেক্ষণ করে। একবার এটি চালু হয়ে গেলে এটি কোনো শব্দ বা দূষণ ছাড়াই বছরের পর বছর বিদ্যুৎ উৎপাদন করে লাখ লাখ ঘরে আলো পৌঁছে দেয়। সমুদ্রের মাঝে এই নিঃশব্দ বিপ্লবই হল আধুনিক বিজ্ঞানের অন্যতম বড় জয়। সমুদ্রের বুক চিরে এই বিশাল টাওয়ারগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের অদম্য জেদ আর মেধা দিয়ে যে কোনো প্রাকৃতিক বাধাকেই জয় করা সম্ভব। এই বিশাল নির্মাণ প্রক্রিয়ার কোন অংশ কি আপনার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হয়েছে? আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও অদ্ভুত সব ইঞ্জিনিয়ারিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।